নমস্কার। আমি যে প্রসঙ্গে কথা বলছি এটা আগেও বলছি কথাটা, আমার যে সন্তানরা পৃথিবী থেকে চলে গেছে, কারণ আমিও মা, কারণ আমারও কষ্ট হয়েছে, এখনও কষ্ট হচ্ছে। কিন্তু অনেকে মনে করছে যে এই নেটটা ছিল না, তা নেটের জন্য অনেকে যখন নেটটা আসলো বলছে যে হাস্যকর মনে হচ্ছে, মনে হচ্ছে আমরা আনন্দতে আত্মহারা হয়ে গেছি। কিন্তু না, আমরা আনন্দতে আত্মহারা হইনি। আমার যেসব ভাইরা বিদেশে থাকে, যেমন তাদের বউ বাচ্চা মা বাবা সবাই এই যে যেমন বাংলাদেশে আছে, তাই না, কখনো যোগাযোগ করতে পারেনি, তাহলে তাদের মনের অবস্থা কি হয় বলতে পারবেন? আর নেট আসলে তো সবাই একটু খুশি হয়েছে সেই জন্য, কারণ মা বাবা ছোট বাচ্চা দেখা যাচ্ছে এই তিন চার দিনের ভিতর তার মুখটাও পর্যন্ত দেখতে পায়নি বাবাতে, হ্যাঁ, আর ছোট বাচ্চাটা তার তার বাবাকে দেখতে পায়নি। তা এখানে যেমন আমি আমার ফেসবুকে পেজে যে কোনো কিছু ছাড়ার উদ্দেশ্যে সেটা পরের কথা, যেমন আমার মেয়েকে আমি দেখতে পাইনি কিছুদিন, ফোনে শুধু কথা বলেছি, বাস্তবে দেখতে পাইনি। তাহলে নেট আসাতে যে পেজে আমরা কিছু ছাড়বো সে উদ্দেশ্যে যে আমরা খুশি সেটা না, কারণ যারা এই সমস্ত কথাগুলো বলছে যে মানে নেট আসছে এটা একটা হাস্যকর মনে হচ্ছে তাদের কাছে, আমার প্রশ্ন এখানে যে তারা কেন নেটে আসছে? তারা তো কিছু না কিছু ছেড়ে তাদের লাইক কমেন্ট এসছে, তাই না? তা তাদের যাদের এত দুঃখ কষ্ট তারা তো ফেসবুক পেজে মোটেই ঢুকবে না, আমার প্রশ্ন এটা। আর ফেসবুকে তারা উদ্দেশ্যমূলক কথা লিখছে, লেখার পর এই ধরনের কথা বলার তো কোনো যুক্তি আসে না, আমি তো এটা মনে করি। আর আমার প্রশ্ন এখানে যে নেট ছিল না, এখন দিয়েছে, আমি খুশি। আমার মতো অন্য ভাইরা যারা বিদেশে থাকে তারাও অনেক খুশি। তারা যে ছবি ফেসবুক পেজে দেবে সেজন্য খুশি না, তাদের বউ বাচ্চা মা বাবা সবাইকে দেখার জন্য। আমি যেমন আমার মেয়েকে দেখার জন্য, এই জন্য নেটটা আসাতে আমরা বেশি খুশি হয়েছি যে আমার মেয়ে বাইরে থাকে, আমার মেয়েকে আমি এই যেমন এক সপ্তাহের মতো চোখের দেখা দেখতে পাইনি। তাহলে নেট তো শুধু এগুলোর জন্য না যে ফেসবুক পেজে আমরা খাবারের ভিডিও ছাড়বো কি কোনো কিছু ছাড়বো, এটা না। যেমন একটা কথা বলি যে আমার মা কিংবা বাবা পৃথিবীর থেকে চলে গেছে, তাই না? যেখানে আমার স্বামী দেখা যাচ্ছে একটা চাকরি করে, তাই বলে কি সে তিন দিন নাই যেতে তো তো চাকরিতে যেতেই হচ্ছে, চাকরিতে যেতে হচ্ছে না। আর যারা এই যে ফেসবুক না পেজে কাজ করছে, তাই বলে কি এটা তো মানে ফেসবুক পেজে যারা কাজ করছে তাদের তো একটা প্রতিনিয়ত তাদের একটা ছবি ছাড়া লাগবে কি ভিডিও ছাড়া লাগবে, নয়তো তাদের রিচটা ডাউনই হয়ে ডাউন হয়ে যাবে, তাই না? তা যারা ওরকম সরকারি চাকরিজীবী তারা চাকরিতে যোগ দিচ্ছে, মা হোক বাবা হোক পৃথিবী থেকে চলে যাওয়ার পরও তারা কি দিনের পর দিন ছয় মাস এক বছর কি বাসায় পড়ে থাকছে? থাকছে না কিন্তু। তারা বাইরে কাজ করছে বলে তাদেরটা বড় মনে হচ্ছে, তাই না? আর আমরা যে মেয়ে মানুষ, আমরা যে ফেসবুক পেজে কিছু ছাড়বো ওটা হাস্যকর মনে হচ্ছে? আমার তো মনে হয় এটা হাস্যকর হিসেবে দেখা ঠিক না। এটা যদি যেমন আমি আমার প্রোফাইলে যেটা আমার ব্যক্তিগত, আমি কখনো রান্নার ভিডিও পর্যন্ত ছাড়ি না। কোথাও বেড়াতে গেলাম হয়তো বা ছবি মন চাইলেই ছাড়লাম, না ছাড়লেই ছাড়লাম না। হয়তো বা কোনো আমার মনের মতো একটা গান পছন্দের, আমি সেই গানটা শেয়ার করি, এরকম। আমি কিন্তু আমার ফেসবুক পেজে আমি কখনো কোনো কিছু মানে ছাড়ি না। তা যারা এই ধরনের মন মানসিকতা নিয়ে আমরা একে অপরের বন্ধু, তাই না? তা উদ্দেশ্যমূলক কথাবার্তা কিন্তু কখনো ঠিক না। যেহেতু আমরা একে অপরের বন্ধু, একে অপরের হাত ধরে আমরা যেহেতু আমরা উপরের দিকে উঠছি, ও উঠছি মানে আমরা উঠবো বন্ধু হয়ে সবাই, কেউ কারোর সাহায্য ছাড়া কিন্তু আমরা কখনো উপরে উঠতে পারবো না। তা সেই ধরনের বন্ধুরা যদি বলে যে হাস্যকর মনে হচ্ছে নেট আসাতে, তা নেট আসাতে কি আপনি ভালো ছিলেন? তা যে এরকম কথা বলছেন তা সে কি বলবো আর। এ ধরনের তাদের, তারা তো ফেসবুকই ছাড়ছেন, কিছু ছাড়ছেন না তা তো না। যদি কিছু ছাড়তেন না তাহলে একটা কথা ছিল। ফেসবুকে ছাড়বেনও আবার অন্যদের ইঙ্গিত মারা ইঙ্গিত দিয়ে কথা বলবেন, এটা ঠিক না। তা ভালো থাকবেন। আমার এই কথাতে কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর আমার যে ছেলে মেয়ে যারা এই দুনিয়া থেকে পরপারে চলে গেছে, তা আমি তাদের জন্য দোয়া করি, তারা যেন স্বর্গবাসী হয়, এটাই আমি চাইবো। ও চাইবো মানে এটাই আমি চাই, কারণ সেও আমার ছেলে মেয়ে। কারণ আমি যেহেতু একটা মা, আমি একটা অল্প বয়সী মা না যে আমার বয়স পনেরো বিশ বছর, আমি সেই ধরনের একটা মা মা না, আমি চল্লিশ পঁয়তাল্লিশ বছরের একটা মা, তাই না? আমার একটা অভিজ্ঞতা আছে। তা আমি চাইবো যে আমার ছেলে মেয়েরা যেখা যে যেখানে থাকে ভালো থাকে, যেন সুস্থ থাকে, সেইভাবে উপরওয়ালার জন্য রাখে। ভালো থাকেন। আমার এই কথাতে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমি মানে মাপ চাচ্ছি।